আমরা হচ্ছে এটার প্রাইসটা কত একেবারে স্টিকার আমরা আমরা কিছু বলবো না এখানে আসেন একেবারে ওইখান থেকে যে সিআই প্রিমিয়ো প্লাস্টিক এর যে অরিজিনাল এটা হচ্ছে সিআই প্রিমিয়ো প্লাস্টিক অরিজিনাল অরিজিনাল সার্টিফাইড আসসালামু আলাইকুম বাজিদ ভাই ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ইমরান ভাই কেমন আছেন আপনি এই তো আলহামদুলিল্লাহ আপনাদের এবং ভিউয়ার্সদের দোয়ায় অসংখ্য অগণিত ভালো আছি এবং সুস্থ আছি আলহামদুলিল্লাহ তো আজকে আপনি কি দেখাতে নিয়ে আসলেন আজকে দেখাবো হচ্ছে আলমিরা ড্রেসিং টেবিল এবং ওয়ার্ডরোব ও ভাই এত কিছু তো আমি দেখতেছিলে এখানে তো বাস দুইটা আমি আলমিরা দেখতেছি ভাই কথা শুনেন এই দুইটার মধ্যে তিনটা ফিচারস আজকে আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন তিনটা ফিচারস আপনারা একটার মধ্যে পাবেন ও দুইটার ভিতরে তিনটা মানে একটার মধ্যে দুইটা তো প্রোডাক্ট মানে এক একটা প্রোডাক্টের মধ্যে আপনারা তিনটা ফিচারস পাবেন ভাই কি বলেন এটা কিভাবে সম্ভব এইটাই হচ্ছে সম্ভব সিআই প্রিমিয়াম প্লাস্টিক 3D গ্লাস আলমিরা হচ্ছে এটা সম্ভব করেছে ও আচ্ছা তাহলে ঠিক আছে এগুলা একটু পরে দিয়ে দেন দেখিয়েছেন এখন জাস্ট আপনার চ্যানেলের নাম বা আপনার ইন্ট্রোডিউস যেটা কি বলতে আমি হচ্ছি বাইজিত আহমেদ আপনারা এখন দেখছেন বাইজিত অফিশিয়াল 365 ইউটিউব চ্যানেল বাইজিত ব্লগস 24 ইউটিউব চ্যানেল এবং বাইজিত ব্লগস 24 আমাদের টিকটক অ্যাকাউন্ট আছে একটা এবং হচ্ছে ফেসবুকে আমাদের মাদার ফার্নিচার বিডি ফেসবুক পেজ আছে যেটা ইউআরএলটা হচ্ছে অবশ্যই মাদার ফার্নিচার বিডি 365 এটা ছাড়া আমাদের কোনো অফিশিয়াল আর কোনো ফেসবুক পেজ নেই আমাদের পেজে আরো কিছু কপি পেজ বের হয়েছে ভালো কিছু করতে গেলে যা হয় আর কি সো এদের থেকে অবশ্যই আপনারা সাবধান অবশ্যই আপনারা আমাকে ভিডিও কলে দেখে প্রোডাক্ট অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাআল্লাহ আচ্ছা তো অনেকেই ফোন দিয়ে জি জি ভালো একটা প্রশ্ন করেছেন ইমরান ভাই আমাদের লোকেশন কাজপুর সোনারগাঁও নারায়ণগঞ্জ আপনি কাজপুর আইসা আমাকে কল দিলে ইনশাল্লাহ আমরা রিসিভ করতে পারবো এবং অবশ্যই আসার আগে কল দিয়ে আসবেন যে আপনি আছেন কিনা অনেক সময় দেখা যায় আমি থাকি না একটু ব্যস্ত থাকি তো আসার আগে ফোন দিয়ে আসবেন এবং যেই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন ওইটা আমাদের স্টকে অ্যাভেলেবেল শপে আছে কিনা ওইটা জেনে নে তারপর আসবেন ইনশাল্লাহ আচ্ছা ঠিক আছে তো এখন প্রোডাক্টের দিকে যাওয়া যায় জি অবশ্য অবশ্যই হান্ড্রেড পারসেন্ট এবং ইউটিউব চ্যানেল যেগুলা দেখলেন ইউটিউব চ্যানেল দিয়ে অবশ্যই সস্ক্রাইব করবেন নতুন হলে এবং আজকে হচ্ছে এসিআইপিএমো প্লাস্টিকের থ্রি ডি গ্লাস আমি দেখাবো আমাদের প্রতিটা ভিডিওতে হচ্ছে একেবারে প্রাইস স্টিকার লাগানো যেটা এটা দেখাই এবং হচ্ছে আপনার এটা সাইজ কত আমরা মেপে দেখাই ডেলিভারি সিস্টেম কত সব দেখাই তো অবশ্যই লোভনীয় অফার থেকে আপনারা দূরে থাকবেন এবং আমি বাইজিতে আহমেদ এক পিস ইনশাল্লাহ আর হবে না এ ফার্নিচার সেক্টরে ওয়ান পিস ওয়ান পিস আচ্ছা এটা হচ্ছে ভাই এটার নাম হচ্ছে থ্রি ডি সিল্ক্রস থ্রি ডি গ্লাস আলমিরা এবং তিনটা যেহেতু আমি বলেছি ফার্স্ট তিনটা একটার মধ্যে অবশ্যই আপনাদেরকে আমি এই তিনটার ফিচার্স অবশ্যই দেখাব আস্তে আস্তে পুরো ভিডিওটা দেখবেন যতটুকু শর্ট শেষ করা যায় ইনশাল্লাহ তো এটা হচ্ছে প্রথমে আপনারা এখানে দেখতে খুবই চমৎকার একটা গ্লাস ঠিক আছে ভাই জি ভাই খুবই চমৎকার গ্লাস এবং এটা নামটা যদি বলে এটা হচ্ছে সিল্ক ক্রস এটা হচ্ছে থ্রি ডি ক্রস আপনার যদি ছবি অবশ্যই স্ক্রিন নিয়ে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং হচ্ছে যে প্রোডাক্টটা নিতে নেবেন স্ক্রিনশট নিয়ে আপনার ডিরেক্ট আপনার ইউটিউব হোয়াটসঅ্যাপ অথবা এই মতো নক করবেন তাহলে ইনশাল্লাহ আমরা এটার প্রাইস এবং সবকিছু বলে দেবো তারপর ভিডিওতে বলে দিই কষ্ট করে পুরো ভিডিওটা দেখবেন এইখানে যে গ্লাসটা এই গ্লাসটা আপনি প্রপারলি একেবারে ড্রেসিং টেবিলের মতো কাজ করতে পারবেন এটা ছোটখাটো গ্লাস নেই কিন্তু ইমরান ভাই

অন্য কোনো প্রোডাক্টে দেয় নাই তো এটাতে হচ্ছে আমাদের এসিআই প্রিমো প্লাস্টিকের এই আলমিরা এটার মধ্যে আরো সাইজ ছোট আছে বড় আছে মানে বড় বলতে এটা সবচেয়ে বড় এবং কিছু ছোট আছে হাতলগুলা কিন্তু সেম খুবই চমৎকার হাতল এবং আপনি ধরলে একটা হ্যান্ডি ফিল হবে জানা কিছু একটা ধরেছি আমি ঠিক আছে তো আপনার আমি যদি একটু ওপেন করতে চাই এটা হচ্ছে তার ভেতর সাইড জি এটা হচ্ছে ভেতর সাইড এবং এই যে এইখানে কিন্তু ভাই দেখা যাচ্ছে একটা পাইপ এটা হচ্ছে মেটাল পাইপ এটা হচ্ছে আপনারা যে এরকম যে ব্লেজারগুলো পরে আছি শাড়ি শার্ট পাঞ্জাবি এখানে সবকিছু হ্যাঙ্গিং করে সুন্দর মতো ঝুলে রাখতে পারবেন ঠিক আছে সুন্দর মতো ঝুলে রাখতে পারবেন এবং পাশে হচ্ছে আপনার সেলফ সিস্টেম সেলফের মধ্যে আপনি কাপড়গুলো ভাজ করে গুছিয়ে রাখতে পারবেন এবং প্রতিটা সেলফ আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি ওয়েট আপনি রাখতে পারবেন সো ভাইঙা যাওয়ার কোনো অপশন নেই ভাই 30 থেকে 35 কেজি জি অনেক সো 30 35 কেজি ভাবে সম্ভব এটা তো প্লাস্টিক ভাই আপনি প্লাস্টিক আমি যদি সম্ভব হতো আমি এখানে বসতে পারতাম যদি এটা বসার কোনো অপশন নাই আমি এখানে বসলো ভাঙবো না আমার ওজন 55 55 60 কেজি আছে ভাই তো ভাইঙা যাবেন ইনশাআল্লাহ অনেক হেভি অনেক যে আসলে বলার বাইরে এসি আইপি এবং প্লাস্টিক খুব দামি প্রোডাক্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন ইনশাআল্লাহ টোটাল ইনফরমেশন জানতে পারবেন এবং হচ্ছে এটার সবকিছু ইনশাল্লাহ আমরা জানাবো এবং এইখানে ভাই দুইটা লক আছে ঠিক আছে এই লকগুলোর সিস্টেম হচ্ছে আপনার এখানে পাঞ্চ করলে লেগে যাবে লাল বাটনটা যখন আপনি প্রেস করবেন তখন হচ্ছে এটা খুলে যাবে ঠিক আছে দুইটাতে সেম এবং এই দুইটা হচ্ছে লক সিস্টেম এবং অনেকেই প্রশ্ন করে থাকেন আমাদেরকে যে ভাই এই ছিদ্রগুলো কিসের এই যে এইখানে এটা একটা তারপর হচ্ছে এইটা একটা তারপর এইখানে যে এখানে হচ্ছে আপনার ডাইসের দাগ ঠিক আছে মোল্ড যে যে মোল্ড দিয়ে ম্যাকিং করা হয় দাগ এবং এখানে অনেক সময় অনেক প্রোডাক্ট আমরা স্টিকার লাগিয়ে দিই ঠিক আছে এই যে এখানে স্টিকার লাগানো এখানে স্টিকার লাগানো তো অনেকে স্টিকারটা খোলে মানে বাসায়নোর পরে খুলে সন্দেহ যে ভাঙা চুরা দিল কিনা তো খোলার পরে আমি একটু দেখাই দিই ভাই আমি একটু একেবারে দেখাই দিতে চাই তারপরে যদি আপনার মনে চায় না এটা মানে এটা ছেঁড়ার দরকার এটা ভিতরে হচ্ছে হোল মানে এরকম আর কি তো এটা হচ্ছে ডাইসের দাগ ভাই অনেক দামি প্রোডাক্ট তো আপনার ডাইসের দাগ হয় এরকম মানে ডাইসে আপনার ইজেক্টর পিন দিয়ে যখন বের করতে চায় তখন আপনার এরকম এগুলো লাগে এবং হচ্ছে এই যে চিত্রগুলা এগুলো হচ্ছে এই যে এইখানের এইখানকার যে মেনুয়াল লকগুলো ঠিক আছে এই ম্যানুয়াল লকগুলো হচ্ছে এর আমি একটু যদি দেখাই যে কীভাবে কাজ করে এটা আপনার যদি এটা লাগান লাগানোর পর যেহেতু দামি প্রোডাক্ট এবং বারে বারে তালা চাবি ঘোরাঘুরি অনেকেই পছন্দ করে না তাদের জন্য হচ্ছে এটা এটা কিন্তু ভাই লক হয়ে গেছে

এত সাহস কেউ হয় না কপি আমাদেরকে মানুষে করে ঠিক আছে তারপরে এখানে লক সিস্টেম আছে এবং আমরা যদি প্রোডাক্টের ওভার ভিউটা একটু ফুল ওভার ভিউটা একটু দেখি একেবারে ফুল ওভার ভিউটা যদি একটু দেখি খুবই চমৎকার আচ্ছা এবং হচ্ছে আপনার দুইটা বিষয় ক্লিয়ার হয়েছে এটা হচ্ছে আলমিরা এবার ড্রেসিং টেবিল আরো একটা বাকি আছে এবং এখন হচ্ছে লাস্ট স্টেজ আর কি লাস্ট স্টেজ এবং অনেকেই জিজ্ঞেস করতে পারেন যে ভাই ড্রেসিং টেবিলের উপরে তো সাইডে কিছু থাকে যে কসমেটিক্স রাখার জন্য জি জি সো এটাতে ওইটা কোথায় এটা তো আপনি এটা দ্বারা আছে এই আছে এখানে আছে আপনি এখানে রাখতে পারবেন আপনি চাইলে আপনি এখানে কসমেটিক্স গুলো রাখা আপনি যখন লাগলো এটা বের করলেন বের করে আপনি মানে আমার মতো শুনু টুনু মারলেন মারার পরে এটা আবার রাখা দিলেন কেউ দেখবে না বুঝবো না আর যদি মনে করেন যে আপনার পাশে একটা ড্রেসিং টেবিল আছে আপনি ওইটাতে ইউজ করতেছেন এটা তো করতেছেন তাহলে ওইখান থেকে নিয়ে আপনি এখানে গোসা মাজা করলেন

দুটাই হচ্ছে সেম সিস্টেম ঠিক আছে জি এবং ইমরান ভাই একটা বিষয় যদি একটু বলে দিই আপনাকে জি বলে এই যে এইখানে এই যে এইখানে এবং এইখানে তিনটা রড আছে কেন দেওয়া আছে জানেন না ভাই অনেকেই জানতে চায় ভাই কাপড় চোপড় গুলো যখন আপনার এখানে রাখা হয় তখন ওয়েট যদি পড়ে তাহলে দেখা যায় যে এটা খুলতে লাগাতে সমস্যা হবে তো তাদের জন্য হচ্ছে এই প্রশ্নের উত্তর হিসাবে আমি এটা দিতে চাচ্ছি যে এবং এটা যদি ভিতরে দেখানো যাবে না দেখানো যাবে ভাই

আলমিরা এবং এটা যদি লাগাইয়া দেওয়া হয় তাহলে হয়ে যাবে এটা ড্রেসিং টেবিল আচ্ছা এখানে কিন্তু সেম এই কালারটা কিন্তু খুবই চমৎকার আমি যদি একটু লাগাই দেই এবং অনেকেই বলে যে ভাই আপনি পাশেটা দেখাইলেন এটা তো দেখার নাই তাদের জন্য আপনি একটা ওভার একটু দেখান ভাই এটা খুবই চমৎকারভাবে একটু ওভার ভিউটা দেখা দেন আসলে কিরকম প্রোডাক্ট আপনি সরাসরি আমার ক্যামেরার সামনে আছেন আপনি একটু বলবেন যে আসলে প্রোডাক্টগুলো কেমন নিজের থেকে অনেস্টলি আপনি একটু রিভিউটা দিবেন যে আসলে প্রোডাক্টগুলো কেমন এই প্রোডাক্টগুলা আমার যেটা মনে হয়েছে বেই দেখতে অনেক সুন্দর আমার পছন্দ হয়েছে আমার ઘરેও একটা আছে আচ্ছা আমি নিয়েছি আলহামদুলিল্লাহ আর আমার জানার মতে আপনি আমাদের আর আমার জানার মতে আপনার ઘરેও একটা ছিল আমার ঘরে আছে এখন আছে এখন আছে আমার ঘরে আছে এই কালারটা এটা ছোট সাইজটার হ্যাঁ তো আপনারা বুঝতেই পারতেছেন যে আমরা যেগুলো ইউজ করতেছি তার মানে বিষয়টা কেমন হতে পারে জি এবং এসিআই প্রিমো প্লাস্টিক এটা হচ্ছে সাইজ যদি বলি এটার সাইজ হচ্ছে 6 ফিট 2 ইঞ্চি ছয় ফিট 2 ইঞ্চি তার মানে হচ্ছে চুয়াত্তর ইঞ্চি জি এবং এটার ওজন হচ্ছে পঁয়ত্রিশ কেজি আমরা পেয়েছি এই কার্টুন ছাড়া মেপে এমন এখন যেরকম আছে ফিটিং সহ সেম এরকম ভাবে পঁয়ত্রিশ কেজি আমরা পেয়েছি হয়তো আপনি চৌত্রিশ কেজি সাড়ে চৌত্রিশ কেজি পঁয়ত্রিশ কেজি এক এক সময় এক এক রকম হয় আর কি এবং এটা পাশ যেটা এটা পাশের সাইজ হচ্ছে তিন ফিট এর এক ইঞ্চি কম মানে তিন বারং ছত্রিশ এটা হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি পঁয়ত্রিশ ইঞ্চির কিছু সেম বেশি যদি এটা ধরি আর কি তো ছয় ফিট দু ইঞ্চি পঁয়ত্রিশ ইঞ্চি এবং ভেতরে যে স্পেস বা ডিপ যেটা আমি যদি আরেকটু ক্লিয়ার করে বলি এইটা এইখান থেকে এই যে স্পেসটা এটা হচ্ছে আঠারো পয়েন্ট সেভেন ইঞ্চি আঠারো পয়েন্ট সেভেন এবং এটার ভিতরটা একটু দেখাইতে চাই অনেকে বলবে যে ওইটা দেখাইলেন এটা কেন দেখাইলেন না তো সব কিছু সেম সব সেম এখানে আলাদাভাবে কোনো কিছু দেখানোর সিস্টেম নাই তারপর আমি দেখাই দিলাম যেহেতু আপনারা বলেন যে ভাই দেখান দেখান এমনি দেখান অমনে দেখান এবং এইখানকার যে ইয়াগুলা গ্লাসের যে হুকগুলা

এবং যেহেতু আমাদের এরিয়াটা নারায়ণগঞ্জে এর বাহিরে যদি হন তাহলে সারা বাংলাদেশে কুরিয়ারে ডেলিভারি করার সিস্টেম আছে জি আপনারা কুরিয়ারের মাধ্যমে এটা আপনার শহর পর্যন্ত অথবা কিছু কিছু এরিয়াতে আমরা বাসা পর্যন্ত পৌঁছে থাকি ওইটা আপনার সাথে আমার কথাবার্তা যদি বনে তাহলে আপনি সো ঢাকার মানে নারায়ণগঞ্জের বাইরে হলে তেরো হাজার পাঁচশো টাকা হলে আপনি কুরিয়ারে একেবারে ফিটিং করে প্যাকিং করে আমরা পাঠাবো একেবারে ভালো করে বেঁধে যতটুকু দরকার আপনি গ্লাস গ্লাস সবকিছু লাগাই দিব আপনি শুধু বাসায় নিবেন এবং ব্যবহার করবেন অনেক এরিয়াতে আমরা হোম ডেলিভারিও করে থাকি যদি আপনার সাথে আমার কথায় কাজে মিলে তাহলে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন সো তেরো হাজার পাঁচশো টাকা হলে আপনার আমাদের কাছ থেকে নারায়ণগঞ্জের বাহিরে হলে নিতে পারবেন এবং নারায়ণগঞ্জ হলে তেরো হাজার টাকা অনলি এবং আপনি আমাদের শপে আসেন এসে নিয়ে যান তাহলে ইনশাল্লাহ একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ এবং হচ্ছে অবশ্যই এটা অর্ডার কনফার্ম করতে নারায়ণগঞ্জের বাহিরে হলে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে বাকি যে টাকাটা ওইটা অবশ্যই আপনার প্রোডাক্ট যখন হাতে পাবেন কুরিয়ারে দেই বা কুরিয়ার অফিসে গিয়ে দেন বা আপনার বাসায় যাওয়ার পরে দেন আপনি প্রোডাক্ট সচোখে দেখার পরে বাকি টাকাটা আপনি পেমেন্ট করবেন আদারওয়াইজ আমাদের আর কোনো সিস্টেম নাই যে প্রোডাক্ট আসছে ফোন দিছে প্রোডাক্টের কোনো খবর নেই টাকা টাকা নিয়ে যেতেছে এরকম কোনো সিস্টেম নাই ঠিক আছে আপনি অবশ্যই প্রয়োজন মানে ডিরেক্টলি আমার সাথেই কথা বলবেন ফোন রিসিভগুলো আমি করি এবং এই ব্যবসার যতটুকু লেনদেন আছে সব আমি বাইজিৎ আহমেদ আমি নিজে করে থাকি এবং প্রয়োজন আমার সাথে কথা বলে আপনার যদি মনে হয় যেন আমি না আরেকজন কথা বলছে তাহলে অবশ্যই ভিডিও কল দিবেন যদি কেউ বলে জানা ভিডিও কলের কোনো অপশন নেই তাহলে মনে করবেন যে এখানে রেজাল্ট আছে এবং আমার সাথে অবশ্যই আপনি ভিডিও কলে দেখে অত প্রোডাক্ট থাকুক বা না থাকুক আপনি আমি নিজে আমি যা আছি এটা আপনি আইডেন্টিফাই করে কনফার্ম করে তারপরে কনফার্ম করতে পারবেন দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করার পর বাকি টাকাটা খাতে হাতে পর দিবেন বা কুরিয়ার অফিসে দিবেন সো এই ছিল আজকের ভিডিও যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমতা দেখবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম